আসসালামু আলাইকুম। ধানের জমিতে প্রথম কাজ, ধানের জমিতে তিন চার দিন চাষ করি ভালো করে মই দিই, তারপরে মইটা বেরিয়ে যাওয়ার পরে হাতে টানি জমিটা ভালোভাবে সমান করে নিতে হবে, অল্প পানি দিই। আর পানি বেশি থাকলে পানি বের করে মই দিতে হবে। দেওয়ার পরে মানান করে সমান সমতল করে নিতে হবে। তারপরে ধান লাগাতে হবে, বিগত এক টাকায় নয় ইঞ্চি পর পর ধান লাগাতে হবে। এক এক জায়গায় দুইটা করে ধানের গোছ লাগাতে হবে বা তিনটি করে। এইভাবে ধানের চারার বয়স যদি কম হয় ধানের ফলন বেশি হয়। আমাদের এখানে জানুয়ারি মাসের শেষের দিক থেকে শুরু করি ফেব্রুয়ারি মাসে মাসের মাঝামাঝি সময় ধান লাগানো হয়। তবে আমি ধান লাগাইছি ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে। আমার এখানে ধান লাগাইনি অবশ্য না হয়েছে, আমার সমস্ত মানুষ ধান লাগিয়ে ফেলেছে, তারপরে আমি ধান লাগাইছি। ধানে আমি যেভাবে সার দিই, প্রথমে কাদায় half K G potash, half K G D A P, half K G urea. এক বিঘি জমিতে তেত্রিশ শতকে তিরিশ কেজি সার চলে। তারপরে পনেরো বা ষোলো দিন পরে half K G D A P, half K G urea, ওখানে বিশ কেজি, তাহলে পঞ্চাশ কেজি। পরে সাত আট দিন পরে আবার half K G D A P, half K G urea কাটা প্রতি, ওখানে সত্তর কেজি পড়লো এক বিঘি জমিতে। তারপরের সপ্তাহে আপনার দশ কেজি ইউরিয়া আর পাঁচ ছয় কেজি চিনি সালফার, তাহলে পঁচাশি কেজি। পরের সপ্তাহে আবার কিছু ইউরিয়া দিই দশটা দু কেজি বা এক কেজি, যে যতটুকু পারে ভালো দশটা হলে এক কেজি আর কুমা দশটা হলে দুই কেজি। তো এখানে নব্বই কেজি পার হয়ে গেল। আর ধানের বয়সও তিরিশ থেকে চল্লিশ দিন হয়ে যাচ্ছে। এবারটা লাস্টে দেখতে হবে যে সার যদি লাগে তাহলে দেওয়া হয়, আর যদি না লাগে ধান যদি গোছ হয়ে যায়, ধান যদি সুইচ হয়ে যায়, আবার দেখা যায় যে এখনও বাইল বেড়ায়নি গো, এখন সময় আছে ধান গোছ হয়নি গো, তাহলে আবার কিছু সার দেওয়া যায়। আর কিছু ডিএপি আর ইউরিয়া মিক্স করে লাস্টে দিতে হবে, যেহেতু ওখানে চিনি সালফার বা দস্তা সাথে ডিএপি চলে না। আর ধানের সার যদি বালি মাটি হয় তাহলে একটু সার বেশি লাগে, সেখন দেখিয়ে নেওয়া যায় যে ধানটা হয়েছে হয়নি, তারপরে আপনার সার দেওয়া হয়। আর বর্তমানে সার ওই লাস্টে যখন সত্তর বা আশি দিন বয়স, মানে পঁয়ষট্টির ওই কলে যখন বয়স হয়ে যায় বাইল বেড়ায়নি মুহূর্তে, ওই সময়টায় ধানে অবশ্য যদি দেখা যায় যে ধান খুব উঁচু হয়েছে তাহলে কিছু পটাশ দিই, আর অর্ধেক পটাশ অর্ধেক ইউরিয়া। যদি বিঘি প্রতি যদি দেখা যায় যে ধান খুব একটা তাজা হয়েছে তাহলে ইউরিয়া হারটা একটু কম দিতে হবে, পাঁচ কেজি, আর পটাশ দশ কেজি, পনেরো কেজি মোট সার দিতে হবে। তাতে দেখা যাচ্ছে যে এক বিঘি তেত্রিশ শতক জমিতে একশো কেজি সার প্রায় লেগে যাবে। আর যদি মাটি ভালো হয় তাহলে কাটা প্রতি দেখা যায় দুই থেকে আড়াই কেজি সারেই ধান হয়ে যায়, মাটির ওপর ভিত্তি করে যদি দোপালা মাটি হয়। তবে মাটির ভেদা ভেদে মা সার বিভিন্ন রকম লাগতে পারে।
তবে আপনার জমিতে যদি কোনো বেশি কম সার লাগে তাহলে ধান যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স, পঞ্চাশ দিন, ষাট দিন বয়স হয়ে যাবে, ওই সময়টায় ধানের অবস্থা দেখে সার দেওয়া যাবে, যদি লাগবে না। আর ধান যদি বেশি সার দিয়ে বাদি ফেলা যায় তাহলে ওই ধান পড়ে গেলে ধানের ফলন নষ্ট হয়, ওই বিচিলি গরু খায় না। এদিকে খেয়াল রেখে অবশ্য ধান করতে হবে। আর ধানে অবশ্যই এক পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে একবার ধানের জমিতে ওই শুকাতে হবে। ধানের জমি যদি শুকায়নি হয় ওই জমিতে পরে আবার ভালো একটা গাছ গাড়ির রোগ হয় না। আর প্রথমে কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে ধানে মেলা পরিমাণ ডিএপি সার দেয়, দিয়ে ভুট পানি জমিতে পানি রাখে, তাতে দেখা যায় যে ধানের জমিতে স্যাঁতলা ধরে গেছে, কালো হয়ে গেছে। তাই দি প্রথম অবস্থায় ডিএপি সার অবশ্য অল্প দিতে হবে যদি কেউ দিয়ে থাকে। আর ডিএপিতে সময় বছরে জায়গায় জায়গায় ঝুঁকি লাগে। আর জমি অবশ্য সমতল না হলে অসুবিধা হয়। যদি কোনো জমি উঁচু আর এক সাইড সাপোর্ট থাকে তাহলে অবশ্য পাশে পানি কাগজ দিতে হবে, দিয়ে পাশে গা ঠিক রাখতে হবে যাতে ওই পাশের জমির পানি যাতে না চলে যায়। আর কাদা করার পরে ওই পানি কাগজটা পাশে চাপিয়ে দিতে হয়। আমি ধানের সার ব্যবস্থা এইভাবে দিয়ে থাকি।